উনি কিন্তু আমার কম্পিটিটর, ওনাদের ক্লিনিকও আছে, বুঝছেন? ওনারা তারপর আমার কাছে আসেন, তার মানে এটা এবং
আপনার ক্লিনিক মানে কম্পিটিটর মানে কোন
না না না, আমাদের কোনো
ওনাদের
কোন
ক্লিনিক না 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 না, মানে আমাদের হয়েছে যে ভেটেরিনারি রিসার্চের জন্য আমাদের ডক্টর আছে, যারা মানে ইয়ে ডক্টর, মানে
আপনার ক্লিনিক খুলছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি,
এই মানে প্রোডাক্ট তো সাথে তো ক্লিনিশিয়ানও দরকার হয়।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
তো আমরা মানে পেট এবং বার্ডস, মানে এই যে পেটের ভ্যাকসিন, এইটা আমরা রিসেন্টলি শুরু করেছি, কারণ মোস্টলি এটা দেখা যাচ্ছে যে প্রিন্সিপাল বাইরে থেকে ইয়েগুলো আনতে হয় ভ্যাকসিনেশন।
আচ্ছা,
যেমন আপনার জানেন হয়তো যে বার্ড ফ্লু যখন হচ্ছে তখন আমরা ফ্রান্সের থেকে নিয়ে এসেছিলাম এই বার্ড ফ্লু ইয়েটা, যেটা বাংলাদেশের লাইভ স্টকে এখন কিন্তু অনেক হেল্প করছে।
জি
বাট এই জিনিসটা দেখেন, আমাদের যে লাইভ স্টকের যেই চাহিদা এবং যে যোগানের দরকার, সেক্ষেত্রে এত ওষুধ বাইরে থেকে যদি আনতে হয়, এটা আমাদের অনেক কিন্তু ফরেন এক্সচেঞ্জ চলে যায়।
জি
সো এইটা তাদের সাথে জয়েন্ট ভেঞ্চার করে আমরা যদি এখানেই প্রোডাকশন করতে পারি, এটা এমন আপনার আমার থেকে ভালো জানেন,
জি
সেই
এমন কিছু না।
না,
হ্যাঁ, এবং আমাদের এখানে বাংলাদেশে তো অনেক গর্বের জায়গা আছে, যেমন আইসিডিডিআরবি,
নীতি নির্ধারণের লেভেলে।
জি।
আমাদের এখানে কিন্তু অনেক ওষুধ এবং অনেক কিছু।